অপরিচিত যাত্রী, একটি বাস্তবভিত্তিক জিনের গল্প। স্থান ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক। সময় দুই হাজার সাত সালের এক ভোরবেলা। সকাল তখন প্রায় পাঁচটা। ঢাকা শহর ধীরে ধীরে জেগে উঠছে, কিন্তু রাস্তা তখনও কুয়াশায় ঢাকা। কামাল হোসেন একজন অভিজ্ঞ ট্যাক্সি চালক, প্রতিদিনের মতো তার গাড়ি নিয়ে বের হন। উদ্দেশ্য কয়েকটা ভাড়া তুলে পরিবারের জন্য বাজার করা। হঠাৎ সদরঘাটের পাশে একটি স্যুট পরা ভদ্রলোক গাড়ি থামিয়ে উঠলেন। মুখে একরাশ শান্ত হাসি, হাতে একটা কালো ব্রিফকেস। কামাল ভেবে নিলেন নিশ্চয়ই কোনো অফিসার, হয়তো ভোরে কোথাও যেতে হবে। নারায়ণগঞ্জ যাব, শান্ত কণ্ঠে বলল ভদ্রলোক। কামাল চুপচাপ মাথা নাড়লেন আর গাড়ি চালাতে শুরু করলেন। সব কিছু স্বাভাবিক চলছিল, কিন্তু এক পর্যায়ে কামাল পেছনের আয়নায় তাকিয়ে দেখেন ভদ্রলোক কিছু একটা খাচ্ছেন। প্রথমে মনে হয়েছিল বিস্কুট বা স্ন্যাক্স, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কামালের চোখ স্থির হয়ে যায়। সে যা দেখল তা কোনো সাধারণ খাবার ছিল না। ভদ্রলোক খাচ্ছিলেন হাড়, আর সেই হাড় মানুষের হাতের হাড় বলেই মনে হচ্ছিল। তার দাঁতগুলো বড় আর ধারালো হয়ে উঠেছিল এবং মুখটা অস্বাভাবিকভাবে চড়া দেখাচ্ছিল। ভয়ে কামালের হাত পা কাঁপতে থাকে। গাড়ি ধীরে ধীরে থামিয়ে দেন তিনি। ভদ্রলোক হঠাৎ ব্রিফকেস খুলে দেন, যেন ইচ্ছা করেই কামালকে দেখাতে চান কি আছে ভিতরে। সেখানে যা ছিল তা ছিল দুঃস্বপ্নের চেয়েও ভয়ানক। একটি শিশুর খুলি, কিছু ছোট হাড়গোড় আর রক্তমাখা কাগজের মতো কিছু জিনিস। কামাল মাথা ঘুরতে থাকে। ভয়ে এতটাই গ্রাস করে যে শরীর যেন জমে যায়, কথা বলতে পারেন না। ভদ্রলোক তখন শান্তভাবে বলে ওঠেন, ভয় পেও না, আমি জানি তুমি কোথায় থাকো। তুমি চাইলে এখন এক মিলিয়ন টাকা পেতে পারো, শুধু চুপচাপ গাড়ি চালাও। ভয়ে অজ্ঞান হবার মতো অবস্থা হলেও কামাল নিজেকে সামলে নেন। গাড়ি চালিয়ে গন্তব্যে পৌঁছে দেন সেই অদ্ভুত যাত্রীকে। বিদায় নেবার সময় লোকটি তার হাতে একটি মোড়ানো ব্যাগ দেয়। কামাল বাড়ি ফিরে ব্যাগটি খুলতেই তার চোখ কপালে উঠে যায়। ব্যাগ ভর্তি টাকা, দেখে বোঝার উপায় নেই যে এ টাকা খাঁটি না জাদুতে গড়া। কিন্তু সেদিন রাতেই ঘটে সবচেয়ে ভয়ানক ঘটনা। রাত প্রায় তিনটে। কামালের দরজায় কেউ জোরে জোরে কড়া নাড়তে থাকে। ঘুম ভেঙে যায় তার। দরজা খুলতেই সামনে কেউ নেই। হঠাৎ তার গালে এক অদৃশ্য চড় লাগে, এত জোরে যে সাথে সাথে সে মাটিতে পড়ে যান। জ্ঞান ফেরে সকালবেলা। তার মুখ বাঁকা হয়ে গেছে, কথা বলতে পারছেন না। ডাক্তাররা বলেন এটা আচমকা প্যারালিসিস, কিন্তু কামাল জানতেন এটা কোনো ডাক্তারি ব্যাপার না, এটা ওই জিনের, মানে ওই ভদ্রলোকের অভিশাপ।
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।